ততক্ষণ এভাবে ছেঁচা দিছি। যাই হোক, একবারে চিমের বিচিটা আমার তো অনেক পছন্দ। তাই কি নিয়ে আসছে সেগুলো তো তোমাদের কেন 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 তুমি গেস করো। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তন্নি। সো জানি তো কিট্টির আম্মু আমি। সো আজকে তোমাদেরকে বলবো, আজকে আমার এত ভালো লাগছে, আজকে আমার মনটা এত ভালো, এত ভালো, এত ভালো, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বলো তো কেন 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 তুমি গেস করো? আসলে তুমি গেস করতে পারতেছো না, আমি জানি, কারণ আমি না বললে তোমরা জানতে পারবে না। আজকে যে ড্রেসটা দেখতেছো, এই ড্রেসটা মানে আমার বিয়ের আগের ড্রেস। তো অনেকদিন পর মনে হইতেছিল যে বিয়ের আগে কিছু ড্রেস পরা হোক, কারণ ড্রেসগুলো মনে করে কি পরা হয় না, বিয়ের পরে ফেট হয়ে যাওয়াতে ড্রেসগুলো লাগে না। তো আমার আম্মুকে এই ড্রেসটা দিয়েছিলাম, কিছু ড্রেস দিয়েছি যে সেইগুলা মানে সিঁড়িগুলো একটু মানে খুলে আর একটু লুজ করে দেওয়ার জন্য। যাই হোক, এই ড্রেসগুলো পরে মনে হলো সেই বিয়ের কথা মনে পড়ে গেলো যে বিয়ের আগে তোমাদের ভাইয়ার সাথে আমি কিছু ড্রেস পরে যেতাম, এত ভালো লাগতো, কিন্তু সেগুলো আমি এখন পরতে পারতেছিলাম না। যাই হোক, মূল কথাতে আসি। আজকে আমি আমার আম্মুর হাতে, মানে আমার মা যেরকম শুটকি রান্না করে, আজকে আমি সেভাবে শুটকি রান্না করবো। সো তোমরা মনে হয় দেখলে জিহ্বা একদম পানি চলে আসবে, কারণ এই শুটকির তরকারি মানে প্রশংসা, এটা আমি আমার হাজবেন্ড মানে তোমাদের ভাইয়াদের কাছ থেকে শুনেছি, আমার শাশুড়ির কাছ থেকে শুনেছি, ইভেন আমার ফ্যামিলি মানে শ্বশুরবাড়ির ফ্যামিলি মোটামুটি সবাই আমার হাতের রান্না খুব পছন্দ করে। যাই হোক, তোমরা আজকে দেখে নিবা যে আজকে মিনি ব্লগে থাকতেছে মায়ের হাতে না মানে আমার হাতের শুটকি তরকারি। তোমাদের ভাইয়া আমার জন্য এই দেখো সবজি নিয়ে এসেছে এক ব্যাগ। কি কি নিয়ে আসছে সেগুলো তো তোমাদের তো আগে বলে দিয়েছি যে আমার শুটকি রান্না করবো কি কি, সেগুলো বলেছিলাম। তো এগুলো দেখাবো যে কি কি আমি শুটকি মানে সবজি দিয়ে শুটকি রান্না করবো, এগুলো আজকে দেখাবো। সো এখন দেখাচ্ছি। ওয়াও, আমার জন্য কি নিয়ে আসছে, কমলা। এটা হচ্ছে ঔষধ। সবচেয়ে আসল জিনিসটা নিয়ে আসছি এখন। ইয়েস, বলতে পারো যে একটা শুটকি রান্না করবে আর এত আনন্দ, মানে আমার শুটকি তরকারি অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের কি জানি কয়, কিট্টির মাংস, কিট্টির মুরগি খায়, টমেটো আর হচ্ছে সিম। ও লাউ শাক, এটা তো আমার অনেক পছন্দ। আর এটা শুটকি দিয়ে রান্নলে তো পুরাই টেস্ট, মনে হচ্ছে অনেক বেশি নিয়ে আসছে তোমাদের ভাইয়া শাক খাওয়ার জন্য আর হচ্ছে শুটকি খাওয়ার জন্য। আজকে শাক আর শুটকি রান্না করবো, সাথে ইলিশ মাছ কলা দিয়ে তরকারি, তারপর হচ্ছে সাথে হচ্ছে তোমার ছোট আলু। তোমাদের ভাইয়া কিন্তু প্রায় অনেক বাজার করে, আমি কিন্তু তোমাদেরকে দেখাই না, কারণ আমার ওরকম দেখাতে ভালো লাগে না। কিন্তু এটা তো শুটকি করে ছিল, কিন্তু আমি তাকে বলেছিলাম যে পুরাতন শুটকি নিয়ে আসতে, কারণ পুরাতন শুটকির গ্রান বেশি, নতুন শুটকির গ্রান একদম ভালো লাগে না।
এই দেখো আমার শুটকির সবজি রেডি হয়ে গেছে। শুটকি না আর কি চেপা রান্না করবো। আসলে কি এতক্ষণ ধরে না আমি শুটকি শুটকি করে আসতেছি। আসলে এই সবজিগুলোতে আমি চেপা রান্না করব, সেটা হচ্ছে বাঁশপাতা, এখানে তোমার সিম, আলু, তারপর হচ্ছে কি বেগুন, এটা হচ্ছে সবজি এটা। আর একটু আমি বেশি করে মানে সিমের বেশিটা আমার তো অনেক পছন্দ, তাই একটু বেশি বাড়ায় রাখছি। আর সাথে হচ্ছে লাউ শাক। আর এই দেখো এটা হচ্ছে লাউ শাক, দেখা যাচ্ছে এটা হচ্ছে লাউ শাক। লাউ শাকটাকে আমি এগুলো সব ধুয়ে ফেলছি, ধুয়ে ধুয়ে এখন একবারে বসাবো না। যেটা প্রথম দেখাইছি যে তোমাদের সিম আলু, ওটা আমি একসাথে বসায় দিব। আর এই শাকটা যখন, ওটা তোমরা ভিডিওতে দেখতেই পারবা। এই দেখো আমি এগুলো একসাথে দিয়ে দিছি একবারে মাখা টাকা। সো এই পাতিলে বসাইছি এই জন্যই যে আমার এখনো গ্যাস নেওয়া হয় নাই। সো আমার এই চুলার জন্য এই পাতিলটা। হ্যাঁ, এই দেখো আমি এখন এই সবজিটার মাঝে এটা দিয়ে দিব আদা মানে কাঁচামরিচ আর হচ্ছে তোমার রসুনটাকে আমি যে এটা দিয়ে কতক্ষণ এভাবে ছেঁচা দিছি। যাই হোক এখন দেখো আমাদের এটা হচ্ছে আমার মায়ের হাতে রান্না, আমার আম্মু এভাবে রান্না করতো। এই দেখো এখন আমি এই লাউ শাকগুলো দিয়ে দিব। বিশ্বাস করে এত সুন্দর ঘ্রাণ বাড়িয়েছে, তোমরা এভাবে রান্না করে খেয়েও এত ভালো লাগবে বলার বাইরে। সত্যি কথা অনেক সুন্দর ঘ্রাণ বাড়িয়েছে।
এই ছিল আজকে আমার চেপা রান্না, মানে এটা হচ্ছে লাস্ট। সো মানে তোমরা হচ্ছে বেশি হিট দিয়ে তোমরা হচ্ছে ঝোলটা শুকিয়ে নিবে, কারণ এটা আমার প্রায় শেষ দিকে, কারণ লাউ শাকটা দেওয়ার পরে এটা পানি ছেড়ে দেয়। সো ওই ঝোলটা আর কি তোমরা শুকায় নিবা। যাই হোক, সো কেমন হয়েছে জানিও, কমেন্ট করে জানাবা। আর প্লিজ তোমরা একটু এত কষ্ট করি তোমাদের জন্য, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো না কিছু না, এটা কিন্তু ঠিক না। দেখো তোমাদের সাবস্ক্রাইব আর তোমাদের কমেন্টে আমাকে আরও উৎসাহিত করে আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও বানানো। সো প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করে দিও আর আমাকে এত এত ভালোবাসা কমেন্ট করে দিও। ওকে, সো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।